গোমাতা কি জয় এটা বলবেন না ভারত মাতা কি জয় এটা বলার দরকার নেই এটা কিন্তু গোমাতা জয় এটা কি কোনো রাজনৈতিক বক্তব্য এটা না গোমাতা কি জয় এটা বলবেন না ভারত মাতা কি জয় এটা বলার দরকার নেই এটা পারবো না আমাকে কোনো দিন আপনারা নিয়ে আসবেন না এটা বলতে পারেন যে রাজনৈতিক কারুর নাম নেবেন না এতে আপনাদের সমস্যা হতে পারেন কিন্তু গোমাতা জয় এটা কি কোনো রাজনৈতিক বক্তব্য কোনো দিন আপনাদের কাছে আসবো না আমি ভুল করেছি আপনারা ভুল করেছেন কিন্তু মনে রাখবেন গো মাতা কি জয় আমার প্রাণ চলে গেলেও সারা জীবন ধরে দিয়ে যাব ভারত মাতা কি জয় এটা ভারত মায়ের নামের জয়ধ্বনি দেব এটা যদি আপনারা কখনো বলেন কেউ তাহলে এটা কোনোদিনও মানতে রাজি না আমি কালকে থেকে প্রোগ্রাম বন্ধ করে দিতে রাজি আছি আপনারা হয়তো হ্যাঁ বলছেন কিন্তু শুনুন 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 যারা এখানে এই কথা লিখে পাঠিয়েছেন গোমাতা কি জয় ভারত মাতা কি জয় এটা বলার দরকার নেই তারা এখানে আসুন আমার সামনে সারা পৃথিবীর মানুষ দেখছেন ভারত মাতা কি জয় গোমাতা কি জয় এটা বলা যাবে না সনাতনীরা এটা কেন বললেন আপনি বিন্দু মাত্র ভুল বলি নাই আর এতেই যদি আপনাদের অসুবিধে হয় আমি রাজনৈতিক ব্যক্তির নাম নেব না নেব না নেব না রাজনীতির একটা কথা আমার মুখে পাবেন না কিন্তু গোমাতা কি জয় ভারত মাতা কি জয় এটা বলার আমার অধিকার জন্মগত অধিকার সনাতনী হওয়া অধিকার এটা ভারতবর্ষের মাটিতে এটা আমার অধিকার ভারত মাতা কি কে বলেছে এই কথাটা কে বলেছেন এটা কে বললেন কার এমন ক্ষমতা কমিটির কে এটা বললেন গোমাতা বলা যাবে না এত বড় দুঃসাহস কে দিয়েছে আপনাকে ভারতবর্ষের মাটি ভুলে গিয়েছেন আপনারা সব জানেন যে গো ভক্তকে আমরা এখানে বসিয়েছি তিনি গোমাতার জয় বারবার বলবে এমন দুঃসাহস কে দেখিয়েছেন দেখান আমাকে আপনি দেখান আপনাদের এই প্ল্যাটফর্ম না পেলে আমার সারা পৃথিবী আমার জন্য প্ল্যাটফর্ম তৈরি করে রেখেছে আমি চাই আপনারা ক্ষমা চাইবেন গোমাতা কি জয় ভারত মাতা কি জয় এটা বলার অধিকার নাই আপনারা রাষ্ট্রদ্রোহী হয়ে যাচ্ছেন কিন্তু কিন্তু ভারত মাতা কি জয় এটা বলবো না এটা পারবো না এটা আমার হৃদয় জয় শ্রী খুব সাবধান আপনারা কিন্তু মনে ভাববেন না যেন কোন কোন কীর্তনীকে নিয়ে এসেছি আমাদের ইশারায় নাচবে গাইবে এরকম নয় একজন সনাতনী একজন দেশপ্রেমিককে আপনারা নিয়ে এসেছেন যে সমাজের সংস্কার চায় দেশের সংস্কার চায় রাষ্ট্রকে তৈরি করতে চায় রাষ্ট্রভাবনা দেশ ভাবনা সকলের হৃদয়ে পরিপূর্ণ করতে চায় এমন একজন ব্যক্তিকে নিয়ে এসেছেন আপনারা বলো রাধে